আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চলে এসেছি ঢাকার নিউ মার্কেটে। তো ভিউয়ার্স, এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে জুতাগুলো আছে লেডিস, সেগুলো এক এক করে আপনাদেরকে দেখাবো আর এগুলোর দাম সম্পর্কে জানিয়ে দিব। তো আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট। আমাদের এখানে যে বাইতুল আমান মসজিদ আছে তার ঠিক সাথেই কিন্তু এই যে স্টলগুলো। আর নিউ মার্কেটের ভিতরে পুরোটা জুড়েই কিন্তু মেলার মতো একটা আয়োজন আপনারা দেখতে পাচ্ছেন। ভিতরে এবং বাইরে বিভিন্ন ধরনের প্রোডাক্ট সামগ্রী পাওয়া যায়। তো এই ভিডিওটিতে আমি আপনাদেরকে এখানকার যে লেডিস শুগুলো আছে সেগুলো দেখাবো। আর আমাদের সাথে ভাইয়ারা আছেন এখানে। তো ভাই, এখানে সর্বনিম্ন কত টাকা থেকে জুতোগুলো পাওয়া যাবে?
300, 400, 500 এরকম।
তো ভিউয়ার্স, এখানে আপনারা স্ক্রিনে কিন্তু অনেক অনেক জুতো দেখতে পাচ্ছেন। তো এগুলো মাত্র 150 টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা সর্বোচ্চ কত টাকা আছে, 400-500 টাকার মধ্যে পাওয়া যাবে।
400।
ওকে, তো ভাইয়া এখানে 150 টাকার মধ্যে কোন জুতোগুলো আছে?
এই জুতাগুলো 150 করে,
ওকে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এই যেগুলো 150 করে।
তো এগুলো পেয়ে যাবে 150 টাকার মধ্যে। এই ফুলের মধ্যে এগুলো হচ্ছে 150 টাকা করে।
হ্যাঁ, 150। এগুলো 150। হ্যাঁ,
ওকে, তারপরে এখানে আরো একটু বড় ফুলের মধ্যে দেখা যাচ্ছে, এগুলো 150 টাকা করে।
এও 150, এগুলো 150 করে, 150 করে, যেগুলো সব 150।
ওকে, এগুলো সব 150 টাকা করে। ওকে ওকে, তো ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর শুজ কিন্তু এখানে আছে। তো ভাইয়া এগুলোর মধ্যে নিলে কেমন হবে?
ওগুলো 300 পড়বো।
300 টাকা। একটা একটু হাতে নেন দেখুন।
এই যে
ওকে, তো আমি একটু দেখাচ্ছি আপনাদের কাজগুলো।
300 টাকা।
এগুলো হচ্ছে 300 টাকা করে, এগুলো হচ্ছে 250 টাকা করে।
আবার এগুলো 250, 250,
ওকে, তো আমরা কিন্তু বাণিজ্য মেলার মধ্যে দেখেছিলাম এই ধরনের শুজগুলো। এগুলো কেমন দাম পড়বে?
250,
এগুলো হচ্ছে 250 টাকা করে।
300, এগুলো 300,
ওকে, তো ভিউয়ার্স আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, বাণিজ্য মেলাতে কিন্তু এগুলো আপনারা 700-800 টাকায়ও কিনেছেন। তো এইখানে কিন্তু এই জুতোগুলো মাত্র 300 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আমি এখানে আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাইয়া, এগুলো কেমন হবে?
350।
এগুলো হচ্ছে 350 টাকা করে। ওকে, তো আমি এর মধ্যে একটু দেখাবো।
আইটেমের শেষ নেই, আইটেমের শেষ নেই।
হ্যাঁ, তো ভিউয়ার্স এখানে অনেক অনেক শুজ আছে। তো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে একটু। ভাইয়া এগুলো কেমন দাম পড়বে?
এটা পড়বো 250 টাকা,
একটু, হ্যাঁ একটু দেখি আমি।
250 টাকা পড়বো।
তো এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি কি হবে?
6 মাস রাফ ইউজ করলো, 6 মাস।
6 মাস, 6 মাস রাফ ইউজ করা যাবে। ওকে, তো আমি একটু দেখিয়ে দিচ্ছি এগুলো কেমন পড়বে দাম?
250 টাকা,
এগুলো হচ্ছে 250 টাকা করে। ওকে, তো রেগুলার যারা বাইরে যাতায়াত করেন তারা কিন্তু এই ধরনের শুজগুলো নিতে পারেন। এগুলোর দাম পড়বে মাত্র 250 টাকা করে। তো আপনারা স্ক্রিনে এখানে আরো শুজ দেখতে পাচ্ছেন। এই সিরিয়াল এগুলো কেমন হবে দাম?
350,
এগুলো 350 করে।
350, 300।
ওকে, তো যারা দেখা যায় যে জুতোর বিজনেস করে থাকেন তারাও কিন্তু এখান থেকে এই শুজগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। বা এখানে উপরে যে ফুলগুলো আছে এগুলোর মধ্যে নিলে কেমন হবে? হ্যাঁ হ্যাঁ,
এটা 200 টাকা পড়বো,
200 টাকা করে। ওকে, তো আমি এগুলো একটু নতুন দেখতে পাচ্ছি, এগুলো কেমন হবে দাম?
300।
300 টাকা করে। হ্যাঁ, তো আমি একটু দেখাচ্ছি, আপনারা একটা একটু হাতে নেন তো ভাইয়া একটা। হ্যাঁ, তো আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র 300 টাকা করে। তো আমি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর।
এগুলো কি কেমন দাম?
এটা 200 টাকা।
200 টাকা করে। ওকে, তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের শুজও আছে। এই শুজগুলো ভাই, এই শুজগুলোর মধ্যে নিলে কেমন হবে?
300 পড়বো ওটা।
300 টাকা করে। ওকে, তো এই স্টলটা আমি আপনাদেরকে এক নজর আবারও দেখিয়ে দিচ্ছি। এগুলোও কিন্তু সুন্দর, এগুলোর মধ্যে নিলে এগুলো মোটামুটি কত থেকে পাওয়া যাবে? 500 টাকা করে এগুলো। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি। আর আপনাদের যদি এই প্রোডাক্টগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা এই ভাইয়ের কাছ থেকে কিন্তু এই সুন্দর সুন্দর শুজগুলো নিতে পারেন মাত্র 150 টাকা থেকে শুরু করে 400-500 টাকার ভিতরে। তো ভিউয়ার্স, আমি বিদায় নিচ্ছি। আর যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের ভাইয়াদের মাধ্যমে ফোন করে কিন্তু এগুলো নিতে পারবেন। ফোন নম্বর হচ্ছে 01732851833। এই নাম্বারে ইমো আছে, ইমোতে যোগাযোগ করে কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। তো আমি বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।